হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা বাংলা পাঠ আট আমাদের গ্রামের প্রশ্ন উত্তর এবং বাকি সবকিছু আছে পড়বো। যাদের যাদের এই কবিতাটাও পড়তে আমাদের কাছ থেকে আমরা পড়াতে দিতে চাই, আপনারা শুনতে চান, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে ওটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও বানাবো যে আমরা এ টু জেড, যেখানে আমরা কবিতা পড়া থেকে শুরু করে সবকিছু পড়াবো। তো আজকে আমাদের মেন এখানে টপিক হচ্ছে শব্দার্থগুলো আপনাদের সামনে তুলে ধরা। সো কি বলছে চলো আমরা দেখি। সেথা, সেথা অর্থ কি? সেখানে। সেথা অর্থ কি? সেখানে। তারপর কি? কভু, কভু অর্থ কি? কখনো। কভু অর্থ কি? কখনো। ডরি, ডরি অর্থ কি? ভয় পায়। ডরি অর্থ কি? ভয় পায়। কিরণ, কিরণ অর্থ কি? আলো। কিরণ অর্থ আলো। আত্মীয়, আত্মীয় অর্থ কি? আপনজন। আত্মীয় অর্থ কি? আপনজন। তারপর কি আছে? রবি, রবি অর্থ কি? সূর্য। রবি অর্থ কি? সূর্য। রবি অর্থ কি? সূর্য। তারপর কি? বায়ু, বায়ু অর্থ কি? বাতাস। বায়ু অর্থ হচ্ছে বাতাস। তারপরে তোমরা দেখো এখানে বাক্য লিখি। বাক্য লিখি বলতে এখানে আমরা যে ইংলিশে মেক সেন্টেন্স বাক্য গঠন করতে বলি না, সেগুলো। চলো আমি বাক্য গঠনগুলো তোমাদের সামনে তুলে ধরি। তোমরা দেখতে পাচ্ছ আমাদের ওখানে প্রথমে ছিল হচ্ছে পাঠশালা। পাঠশালা দিয়ে একটি বাক্য গঠন, কি বলা যায়? আমাদের গ্রামে একটি পাঠশালা আছে। তাহলে কি হবে? পাঠশালা থেকে বাক্য গঠন, আমাদের গ্রামে একটি পাঠশালা আছে। তারপর যে গুরুজন, গুরুজন দিয়ে কি হবে? আমরা গুরুজনদের কি করবো? আমরা গুরুজনদের শ্রদ্ধা করি। আমরা গুরুজনদের কি হবে? শ্রদ্ধা করি। দিঘি, দিঘি দিয়ে কি বলবো? গ্রামে অনেক দিঘি দেখা যায়। গ্রামে অনেক দিঘি দেখা যায়। মিলেমিশে, গ্রামে সবাই মিলেমিশে থাকে। গ্রামে সবাই কেমন করে থাকে? মিলেমিশে থাকে। বাঁশঝাড়, গ্রামে একটি বাড়ির পাশে কি রয়েছে? বাঁশঝাড় রয়েছে। তাহলে আমরা কি করলাম বন্ধুরা, আমাদের আহ বাক্য গঠনগুলো শেষ হয়ে গেল। এখন আমরা নিচের দিকে একটু তাকাই কি বলছে। কবিতাটি সুন্দর করে বলি এবং দেখে দেখে লিখি। এটা তোমাদের বাসার কাজ, এটা তোমার বাসায় সুন্দর বলবে এবং দেখে দেখে লিখে ফেলবে। ওকে, একই রকমের শব্দ, একই রকমের শব্দ বলতে যেরকম ধরো আমরা পানি, পানিকে অনেকে রবি বলে, বাড়ি বলে, এইসব কি, এইসব হচ্ছে পানি। পানি আমাদের একটু কঠিন ভাষা বলি বা বড় ভাষা বলি, এগুলো বলে সমার্থক শব্দ বলতে একই দুটি শব্দ, একটা জিনিস দিয়ে আমি ধরো ঘর, ঘর দিয়ে বাড়িরও বোঝায়, বাড়িও যেটা ঘরও সেটা, যেমন একই রকম জিনিস, গৃহ এই জিনিসটাও সেরকম, মানে একটা ওয়ার্ডেরই অনেকগুলো ভাষা বাট সবগুলো মিনিং সেমই হবে। ওকে, তাহলে প্রথমে দেখি রবি। রবি বলতে কি বোঝায়? সূর্য, অরণ্য। সূর্য, অরণ্য। তাহলে সূর্য আর অরণ্য। বায়ু, বায়ু অর্থ কি? বাতাস আর হাওয়া। কিরণ, কিরণ কি হবে? আলো আর প্রভা, আলো আর প্রভা। ঘর, ঘর কি হবে? ঘর হচ্ছে বাড়ি আর গৃহ, বাড়ি আর গৃহ। পাঠশালা কি হবে? বিদ্যালয় এবং স্কুল। পাঠশালা কি হবে? বিদ্যালয় এবং স্কুল। ওকে, এখন আমরা আমার আসল যেটা, যেটার জন্য হয়তো অনেকে ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে শব্দার্থগুলো, সরি প্রশ্নোত্তর। গায়ের ঘরগুলো কেমন ছিল? তাহলে চলে যাবে প্রশ্নোত্তরে চলে যাই আমাদের।
এই যে আমরা চলে এসেছি প্রশ্নতে, গায়ের ঘরগুলো কেমন ছিল? গায়ের ঘরগুলো ছোট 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 ছোট, কেমন ছিল? ছোট ছোট। পাড়ার সব ছেলেরা একসাথে কি করে? পাড়ার সব ছেলেরা একসাথে খেলাধুলা এবং পাঠশালায় যায়। বা হচ্ছে জল ভরা দিঘি ঝিকঝিক করে কেন? চাঁদের কিরণ লাগায় কারণে জল ভরা দিঘি ঝিকঝিক করে। আত্মীয়দের মতো মিলেমিশে কারা থাকে? গ্রামে আম গাছ, জাম গাছ ও বাচ্চার আত্মীয়দের মতো মিলেমিশে থাকে বন্ধুরা। তো আমাদের এটাও শেষ। এখন আমরা একটা জিনিস পড়বো, সেটা হচ্ছে আমাদের সঠিক উত্তরগুলো। আমরা সঠিক উত্তরগুলো দেখে নেই যে আমাদের কোন সঠিক উত্তরটা কি হবে। ওকে বন্ধুরা, প্রথমেটা দেখি আমরা কি বলছে। কবি গ্রামকে তুলনা করেছেন কিসের সাথে? এটা হবে হচ্ছে মায়ের সাথে। কি হবে? মায়ের সাথে। এবং তারপর বলছে কখনো করব না, কি করব না? হিংসে এবং মারামারি কখনোই আমরা করব না। সোনার রবি ওঠে। রবি বলতে কি বলছিলাম আমরা? চলো আমরা একটু দেখে আসি। রবি বলতে আমরা কি বলছিলাম? রবি বলতে সূর্য। তাহলে সূর্য কোন দিকে ওঠে আমরা বলতে পারি বন্ধুরা? সূর্য ওঠে পূর্ব দিকে। সূর্য ওঠে পূর্ব দিকে। দেখে আমাদের আরেকটা বাকি আছে, গ্রামের সম্পর্কে কিছু বাক্য বলি ও লিখি। এটা আমাদের আপাতত দরকার নেই, আর যদি এটা দরকার হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো আলাদাভাবে তোমাদের জন্য। সো আজকে এতটুকুই। আশা করি সবাই ভালো আছো। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক দিবে, এমন সাথে থাকবে। টাটা।